দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, দ্বিতীয় অধ্যায় সাংস্কৃতিক সমন্বয় অংশের কবীর এবং গুরু নানক সম্পর্কিত MCQ। কবীর ভক্তিবাদ এবং সুফিবাদে প্রভাবিত ছিলেন কবীর। মূল কথা, কবীর নিরাকার একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। তার মতে হিন্দু ও মুসলিম একই মাটি দিয়ে গড়া দুটি পাত্র। রাম, রহিম, হরি, আল্লাহ, সাঁই, ঈশ্বর সবাই একই পরমেশ্বরের বহু রূপ। মূর্তি পূজা, নামাজ, তীর্থভ্রমণ, সন্ন্যাস গ্রহণ, ব্রহ্মচর্য ইত্যাদিতে সিদ্ধিলাভ হয় না। এর জন্য প্রয়োজন অন্তরের ভক্তি, পবিত্রতা ও আত্মনিবেদন। তিনি জাতিভেদ প্রথার তীব্র বিরোধিতা করে সামাজিক সাম্য প্রতিষ্ঠায় গুরুত্ব দিয়েছিলেন। কবীর নামের অর্থ হল মহান। কবীর ছিলেন রামানন্দের শিষ্য। তার শিষ্যদের বলা হয় কবীরপন্থী। এদের কাছে গুরুর ভজনাই ছিল তাদের অর্চনা। দোহা রচনা করেন কবীর। হিন্দি ভাষায় রচিত কবীরের ধর্মীয় উপদেশমূলক গীত ও কবিতা হল দোহা। যেমন, জাতি না পুছ সাধু কি, পুছ লিজিয়ে জ্ঞান, মোল করো তলোয়ার কা, পরা রহেন্দো ময়ান। কবীরের জন্ম এবং কর্মস্থান হল কাশী বা বেনারস। কিংবদন্তি অনুসারে বিধবা ব্রাহ্মণীর পরিত্যক্ত সন্তান কবীরকে পালন করেন মুসলমান জোলা নিরু এবং তার স্ত্রী নিমা। কবীরের স্ত্রীর নাম ছিল লই। কবীরের একজন অন্যতম শিষ্য হলেন ধর্মদাস। এছাড়া ভাগদাস, চিতরের রানী ঝালি, মুসলমান ফকির জাহানগাস্ত প্রমুখ। কবীর বিশ্বাসী ছিলেন নির্গুণ তত্ত্বে। নিরাকার ঈশ্বরে বিশ্বাসী যাবতীয় রক্ষণশীলতা ও জাতিভেদ প্রথার বিরোধী ভক্তিবাদী সাধকরা হলেন নির্গুণ সম্প্রদায়। কবীর, গুরু নানক, দাদু দয়াল প্রমুখ ছিলেন নির্গুণ সম্প্রদায়ভুক্ত ভক্তিবাদী সাধক। মনে করা হয় কবীরের সময় দিল্লির সুলতান ছিলেন সিকান্দর লোদি। সম্ভবত 120 বছর বয়সে উত্তরপ্রদেশের মগহারে তার মহাপ্রয়াণ ঘটেছিল। গুরু নানক ভক্তিবাদ এবং সুফিবাদে প্রভাবিত ছিলেন নানক। মূল কথা, নানক নিরাকার একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। সদ্গুরুই ছিল তার ঈশ্বর বা পরমাত্মা।
যাকে তিনি রাম, হরি, ব্রহ্মা, কখনো স্বয়ংভূ ও গোরখনাথ নামে সম্বোধন করতেন। তার মতে হিন্দু ও মুসলিম উভয়েই একই ঈশ্বরের সৃষ্টি, তাদের লক্ষ্য এক, শুধু পথ ভিন্ন। মূর্তি পূজা, ধর্মীয় বাহ্যিক আড়ম্বর, জাতিভেদ প্রথা, তীর্থভ্রমণ, ব্রহ্মচর্য, কুসংস্কারের বিরোধী ছিলেন। গুরু নানক বিশ্বাস করতেন মানুষের মুক্তির জন্য দরকার ঈশ্বরের প্রতি অন্তরের ভক্তি, পবিত্রতা ও আত্মনিবেদন। শিখ ধর্মের প্রবর্তক ছিলেন গুরু নানক। শিখ শব্দের অর্থ শিষ্য। নানকের প্রচারিত ধর্মমতকে গুরুমত বলা হয়, যার অর্থ সরাসরি ঈশ্বর নির্দেশিত পথ। নানক জন্মগ্রহণ করেন 1468, মতান্তরে 69 খ্রিস্টাব্দে, লাহোরের তালবন্দি গ্রামে। 1538 বা 39 খ্রিস্টাব্দে পাঞ্জাবের কর্তারপুর শহরে দেহরক্ষা করেন। মুঘল সম্রাট বাবরের সঙ্গে নানকের সাক্ষাৎ হয়েছিল লাহোরে। শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। এটি গুরুমুখী ভাষায় রচিত। পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন 1604 খ্রিস্টাব্দে গ্রন্থ সাহেব সংকলন করেন। কর্তারপুরে গুরু কা লঙ্গর স্থাপন করেন গুরু নানক। সঙ্গত হল সমতার আদর্শে গুরুদ্বারে অনুষ্ঠিত সভা। লঙ্গর বা পঙ্গত হচ্ছে সাধারণ রান্নাঘর, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই উন্মুক্ত। সৎ শ্রী আকাল কথার অর্থ হল সত্য স্বরূপ ঈশ্বরের আরাধনা। গুরু নানক নির্দেশিত পাঁচটি ব্রত হল নাম, সিমরন, আসনান, সেবা ও দান। এছাড়া ওয়াহে গুরু হল শিখদের গুরু মন্ত্র। দেশ বিদেশ ভ্রমণকালে নানকের সঙ্গে যে শিষ্য ছিলেন ভাই মর্দানা। ভাই মর্দানা ছিলেন জাতিতে মুসলমান। এছাড়া বালা ও লাহিনা নানকের শিষ্য ছিলেন। ধন্যবাদ।